শিহাব শোন, তুই তো খালি টাকা টাকা করিস, কোনোদিন তো শুনবার চাস না আমি কেঙ্কা আছি।
বয়স হসে আপনার, শরীর তো মোটামুটি ভালোই আছে। এলা আবেগ দিয়ে চলে না আব্বা, জমি জমা কার নামে লিখে দেবেন এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ।
আমার কষ্ট, আমার ভালোবাসা সবই আজকে তুই হিসেবের খাতাত নেমে ফেলে দিলু বাবা।
আব্বা, আবেগে চললে জীবন চলে না। আপনার যা সয় সম্পত্তি আছে শেষমেশ তো আমারই হক।
হক যদি সম্পর্ক টিকে থাকে, আর সম্পর্ক যদি না থাকে তাহলে কে কার?
আমি আপনার একমাত্র ছেলে, এই সয় সম্পত্তি আমাক না দিয়ে আপনি কাক দেবেন?
তুই আমার ছেলে, এটা তুই মনে করবেরই পারিস। তোর মনের মধ্যে আমি যে তোর বাপ, এটা কি তুই কোনো সময় মনে রাখিস?
আপনি বুঝের পাচ্ছেন না, আমি আমার নিজের জন্য আমি কিছুই চাই না। আমি চাই এই সম্পত্তি আমার নিয়ন্ত্রণে থাকুক, যাতে আমি পরিবার চালাতে পারি।
তুই যেটা পরিবার করছু সেই পরিবারত আমি কোনটি সেটা ক তো?
আপনার যা দরকার সবই তো আমি দিচ্ছি, কিসের এত অভাব আপনার?
নির্ভরতা আর ভালোবাসার মধ্যে পার্থক্য একদিন তুই বুঝবু। আমি দয়া চাই না বাবা, আমি চাই সম্মান।
আপনার এলা নীতি কথা শোনার সময় নাই, আমার দেরি হয়ে যাচ্ছে, থাকেন।
বিসমিল্লাহ।
এই চেংড়া, তুই মাটির মধ্যেকার খাবার কুড়ে খাচ্ছ কৃষক?
আমার এই দুনিয়াত কেউ নাই, যখন খিদে লাগে আমি ইনকা করেই খাই।
এই চেংড়া, তোমার নাম কি?
আমার নাম আতিক। কেউ নাম ধরে ডাকে না, সবাই টোকাই কয়ে ডাকে। আপনি আমার নাম শুনবের চাইলেন, তাই কইলাম।
তা বাবা, কয়দিন ধরে খাওনি?
গতকাল এনা ভাত পাইছিলাম, আজকে কিছুই খাইনি, এই অর্ধেক এনা উটি খেলাম।
কোস কি বাবা, আজকে সারাদিন কিছুই খাসনি? তা বাবা, তুই থাকিস কোনটি?
আপনাগরে পাড়াতে একটা মসজিদ আছে না, তার পাশে একটা ভাঙা বাড়ি, সে ভাঙা বাড়িত থাকি।
বাবারে, তুই জানিস, তোর চেহারার মধ্যে আমি আমার ছোটবেলা দেখবার পাচ্ছি।
হ্যাঁ, আমার মতন ইনকে এতিম ছেলের সাথে আপনি এগলে কথা করছেন?
তুই আজ থেকে আমার ছেলে, তুই আজ থেকে আর অনাথ না।
আমি কি আপনার পাশে সত্যিই থাকবার পারমু? আপনি কি এলে কথা সত্যিই করছেন?
তুই খালি আমার ছেলে না বাবা, তুই আমার শেষ আশ্রয়। চ বাবা, চ, বাড়িত চ।
আব্বা, এটা আপনি কি করলেন? সব সম্পত্তি ওই পথের ছেলেক দিয়ে দিলেন।
সম্পত্তি তারই জন্যে যে আমার একাকিত্ব বুঝবি।
আপনি জানেন উই কে আর কুটি থেকে আসছে? সবকিছু যাচাই বাছাই না করে সব সম্পত্তি ওকে দিয়ে দিলেন।
তোর সাথে তো আমার রক্তের সম্পর্ক, তোর মনের ভিতর কোনো সময় তো মায়া দয়া দেখি না রে।
আব্বা, তুমি ওই পথের চ্যাংড়ার জন্য তুমি আমাকে এতটাই অপমান করিচ্ছ?
তুই খালি টাকা চাছু, কোনো সময় তো কোসনি আমার শরীরটা কেঙ্কা আছে।
আমি ছোট থেকে কত কিছু ত্যাগ করে বড় হয়েছি, আজকে আমার এই অবদান।
তোর ত্যাগ আসলো ভবিষ্যতের বিনিময়ে, আর ওই চ্যাংড়ার ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ।
আপনি বুঝিচ্ছেন না আব্বা, বাইরের লোকজন কি কবি? নিজের ছেলেক পথে বসে দিয়ে পথের চ্যাংড়াক সম্পত্তি দিলেন।
লোকজনের কথাত কান দিলে হবি? লোকজন আমার জীবন চালায় না, আমার অনুভূতি চালায়।
আপনি কি চাচ্ছেন আব্বা, আমি আপনার জীবন থেকে সরে যাই?
আমি চাই তুই নিজে খুঁজে বের কর। সম্পর্কটা কাগজ লয়, সম্পর্কটা হচ্ছে মনের মিল।
আব্বা, ওঠেন তো, কয়দিন হলে আপনার অসুখ, ওষুধই কমা খাবার চান না। ওষুধ না খেলে কি অসুখ ভালো হবে?
তুই পাশে থাকলে সব ব্যথা ভুলে যাই বাবা আমি।
আমি চাই আপনি তাড়াতাড়ি ভালো হয়ে ওঠেন।
তুই তো কোনোদিন হামাক মুখে ভালোবাসার কথা কসনি বাবা, কিন্তু তোর অন্তরের মধ্যে অনেক ভালোবাসা আমার জন্য।
ছোট থেকে তো আমি ভালোবাসা পাইনি, যা শিখছি সব আপনার থেকেই।
তুই শিখে গেছু মানে তোর মন খাঁটি।
আব্বা, আজকে আপনি হাসিচ্ছেন দেখে আমার মনে সেই শান্তি লাগিচ্ছে।
তুই খালি ওষুধ লয় বাবা, তুই আমার মনের শান্তি।
আব্বা, আমি তো খালি আপনার পাশে থাকি, কিন্তু আপনি তো আমাকে মানুষের মতন মানুষ করে দিচ্ছেন।
তুই একমাত্র মানুষ বাবা, যে নিজে কিছুই চাসনি, নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসা দিছু।
অত কথা বাদ আব্বা, এখন আপনি ওষুধ খান তো।
এ শিহাব, এদিকে আয়, আয়। তোর ইনকে মন খারাপ কে?
বন্ধুরে, আমার নামে তো কিছু নাই।
কিছু নাই মানে কি আছে?
আব্বা তো সব সম্পত্তি ওই আতিকের নামে দিয়ে দিয়েছে।
তুই তো সম্পত্তি চাইছু, সম্পর্ক তো আর চাসনি। তোর বাপ ভালো একটা সম্পর্ক খুঁজবে চাছে, সম্পত্তি লয়।
আমি কি তাহলে এতদিন ভুল পথে আসনু?
তোর মনের ভিতর যদি সম্পর্ক থাকলো হনে, আজ তোর কিছু না থাকলেও অন্তরে ভালোবাসা ঠিকই থাকলো হনে।
তুই ঠিক কথাই কছু, আমি আজও পর্যন্ত কোনোদিন আব্বাক জোরে ধরে আদর করিনি।
তুই চাইলে তোর বাপের সম্পত্তি তুই পালু হনি, খালি যদি তোর বাপক একটু শ্রদ্ধা করলু হনি।
আজ বুঝছি, সম্পত্তি চলে গেলে কিচ্ছু যায় আসে না, কিন্তু সম্পর্ক চলে গেলে সবই চলে যায়।
তুই যদি চাস সবকিছু ফিরে পেতে পারিস, এখনো সময় আছে।
বন্ধুরে, আমি আতিকক খুঁজে বাই কর্ম, ওর কাছে ক্ষমা চামো, ও যদি আমাকে ক্ষমা করে দেয় তাহলে আমি শান্তি পামো।
আতিকক যদি খুঁজে পাস, অক কোস, আমি বাপক চাই, সম্পত্তি চাই না।
হরে বন্ধু, আতিকক আমি আজ থেকে খোঁজা শুরু কর্ম।
আপনি একটা আমার নাম দিছলেন, একটা পরিচয় দিছলেন, একটা পরিবার দিছলেন। আমি তো কোনোদিন জানিও নি বাপ কি জিনিস, আপনি আমাকে সেটাও শিখেছেন। আপনার কবরের পাশে খালি আমি দোয়া করবে আসি না, আমি জানি আপনি আমার সব কথা শুনবের পান, কারণ আপনার সাথে আমার আত্মার সম্পর্ক।
দোয়া আমি লিবেরও আসি, আর আমি এটাও জানি আপনার দোয়া আমার সাথে সব সময় আছে। আমি এই পৃথিবীর সগলি কই, আমার বাপ আসলো এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। সম্পত্তি লয়, সম্পর্কই শেষ পর্যন্ত পাশে থাকে।
আতিক, আমি দেরিতে হলেও সবকিছু বুঝবার পারলাম। এই পৃথিবীর বাপ কত অমূল্য সম্পদ, কিন্তু যখন বুঝের পেলাম তখন সব শেষ।
শিহাব ভাই, তুমি তো জানো আমার সম্পত্তির ওপর লোভ নাই, তুমি শুধু বাপের জন্য দোয়া করো। আর বাপ যে সম্পত্তি আমাকে দিয়ে গেছে সব তোমাকে দিয়ে দেবো।
না রে ভাই, সম্পত্তি আমার লাগবে না, সম্পত্তি তোর কাছেই থাক। তোর আর আমার যে সম্পর্ক গড়ে উঠছে, আমি আল্লাহর কাছে দোয়া করি এই সম্পর্ক দান সারা জীবনই থাকে। বুকে আয় ভাই। চ ভাই, একসাথে দুজনে বাড়ির যাই।
সম্পত্তি সব কিছু না, সম্পর্কই মানুষের সত্যিকারের ভিত্তি। সম্পর্ক হারানোর আগেই বোঝা উচিত কে আপন কে পর।